আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন। আজকে দুপুরতে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টিতে আজকে আমরা মাত্র পাঁচ টাকায় রেইনকোট বিক্রি করব। অনেক চাচারা দেখলাম যে ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা ভিজা ভিজা ভ্যান চালাইতেছে, রিক্সা চালাইতেছে, তাদের জন্য আজকে মাত্র পাঁচ টাকায় আমরা রেইনকোট দিব। তো চলো আমরা ওই সামনে যাই। মাত্র পাঁচ টাকায় রেইনকোটই করতেছি, নিবেন?
আমি নো পাঁচ টাকা কেন, পঞ্চাশ টাকা দিলেও আমি নেবো।
না দেন, টাকা দেন।
পাঁচ টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা দেন।
টেকসই হবে বেশি।
এই যে আমরা কিন্তু অলরেডি পাঁচটা বিক্রি করে ফেলছি, এখনো আমাদের কাছে আরো রেইনকোট আছে। ওইগুলা যারা এরকম এই বৃষ্টিতে ভিজা ভিজা ভ্যান চালাইতেছে, রিক্সা চালাইতেছে, তাদের কাছে বিক্রি করব।
আমি আপনার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বৃষ্টিতে ভিজতেছেন, আমরা মাত্র পাঁচ টাকায় রেইনকোট বিক্রি করতেছি, কিনবেন?
ওটা নাই,
পাঁচ টাকা।
পাঁচ টাকা দেয় নাকি?
হ্যাঁ পাঁচ টাকা করে বিক্রি করতেছি। এই যে আমি আগে আরো দুইটা বিক্রি করছি। দেন টাকা দেন, এর পরে দেখেন আপনার ঠিক আছে কিনা। এই যে আমরা পাঁচ টাকায় রেইনকোট বিক্রি করতেছি, কিনবেন? হ্যাঁ হ্যাঁ কিনবেন। এই যে আমি তিনটা বিক্রি করছি, পরা লাগবে। হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ টাকায় যে আপনারা বৃষ্টিতে ভিজতেছেন।
আর তোমার না হলে, আপনার না হলেও কাজ হবে না।
এই সাইড করেন, সাইড করেন, এখন সাইড করেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এই এই টিপ সিস্টেম, এটা লাগাই নেন, লাগাই নিলে আপনি আর ভিজবেন না। এই যে বৃষ্টির দিনে আমরা মাত্র পাঁচ টাকায় রেইনকোট বিক্রি করতেছি, নেবেন?
পাঁচ টাকায়
হ্যাঁ পাঁচ টাকা পিস। এই যে আমি পরছি এরকম, নেবেন?
পাঁচ টাকা পিস হলে দেন।
হ্যাঁ হ্যাঁ একটা নে নে পরেন তো, দেখেন তো সব সাইজ টাইজ ঠিক আছে কিনা। নেন নেন, বৃষ্টিতে ভিজতেছেন আপনি, পরেন। মাত্র পাঁচ টাকায় রেনকোট, মানে এনাদের জন্য, এই যারা ভিজা ভিজা গাড়ি চালাইতেছে এনাদের জন্য। এই যে আমরা কিন্তু মাত্র পাঁচ টাকায় রেনকোট বিক্রি করতেছি। এই যে ভাই আপনার কাবার। মানুষকে উপকার কিন্তু বিভিন্নভাবেই করা যায়, তো সেটাই আমরা চেষ্টা করতেছি। আর আমাদের এই কাজগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন এটা দেখা আরও এক দুজন কিংবা পাঁচজন শিখে এই কাজগুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।